দরাই খাই না কি বুঝতেছি না তো কিছু। বাসি বাজলে আবার শালা দাদা কি করে? চুমকি চুমকি,
কি হলো? কি হয়েছে?
চলো।
দাদা দেখবো না আবার?
দাদা কোনে
দাদা কই যেন গেছে দাদির লই।
কই গেছে? তাহলে তো ভালো হয়েছে, তাহলে আমরা হালা বুড়া বুড়ি আমরা থাকুক গা, আমরা দুজনে আমরা ফুর্তি করি গিয়া, সমস্যা কি?
আচ্ছা চলো,
ইনে পড়ছাও কে? মাছ মার কি
কাজে এখন রেডি হয়েছি।
রেডি হয়েছ কিসের জন্য?
দাদা দাদির সাথে ওই যে রাসেল ভাইপার সাপ আছে না, ওইগুলা ধরতে যাবো।
হ্যাঁ, বাপরে, উনি দৌড়ার যা লাগবে না, চলো আমরা দুজনে।
না না আমি যাইতে পারবো না, ওইগুলো ধরা ইমার্জেন্সি দরকার। ওইগুলো মানুষের কামড়াইলে মানুষ বাঁচে না।
তোমাকে যদি কামড় দেয় তাহলে উপায় আছে?
আমারে কামড় দিব না, আমার দাদি দাদা আছে না।
কামড় দেওয়া মইরা যাও গে, তো দাদি দাদা কি করবো?
না কামড় দিব না, আমার দাদি দাদা সেই।
এটা কোনো কথা হইলো? তাহলে আমি তাহলে কাজ করো, আমাকে নিয়ে যাও। তাহলে
আচ্ছা দাদিরে বুঝাই বলতাছি, দাদারে বুঝাই বললে নিয়ে যাই তোমারে।
তুমি কোনতে যাবে? ইন্দা
ওই যে রাস্তায় যাবো,
তোমার দাদা শালা তো যাই রে, আমাকে দেখলি তো মানে আর মাথা গরম হয়ে যায়।
দাদারে বুঝাই কইবা, বুঝো না কে? সব কথা শিখাই দেওয়ান লাগবো তোমারে।
আচ্ছা আমি আমি দাদারে যা ধরমু, আর তুমি কি করবে জানো?
দাদিরে বুঝাও।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা তাহলে আমি পাশেই আছি, যখন বাইরে হবে না তখন বুঝতেই পারবো না, এমনই তখনই আয় ধর্ম এনে।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা আমি ঘরে গেলাম। দাদি
আমার বাড়িতে নিয়ে
কি কস?
একটা কথা বলি শোনো, ওই যে ওই পাড়ার ইমরুল আছে না, ওকে সাথে করে নিয়ে চলো।
কি আলো বাকি তুই এত ইমরুল ইমরুল করিস কে? ইমরুলে
তুমি বোঝো না দাদার একটু বুঝা কও না।
তো দাদাই যদি শুনে না হাড্ডি গুড্ডি ভাঙবো।
এই লেগে তো তোমারও বলতেছি দাদি, প্লিজ শোনো তুমি আমার কথাটা।
আমি জানি না এইসব,
ইমরুল না আনলে আমি যাবো, ওর নিয়েই চলতো।
যেটুকু কইছস আমার কাছেই কইছস, আর কইস না।
আরে তোরা কই আছস? হ্যাঁ, ওই যে পিগনা দক্ষিণ পাড়া ওই রাসেল ভাই সাপ যাইছে, এটা বায়না করছে আমারে যাওয়ানের লেগা। তো চল সাপ ধরিয়া গিয়া
চলো যাই, আই চল।
চল, এক লগে যাই।
দাদি
আমি কইবার পারুম না, তোমার নাতিনে কি কয় তুমি শুনো,
এই তোর আবার কি হইছে?
দাদি জানে,
দাদি জানে কি জানো?
আমি কিছু জানি না।
কও না দাদি, এমন করো কেন?
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর কি হইছে রে?
ও দাদা সালাম বারে বার, দাদা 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 আমার খুব শখ দাদা, দাদা আমি একটু সাপ ধরে দেওয়া লাগবে, আমার শিখান লাগবেই যেমনি হোক।
ওই আই রাখ, কি হইছে কি হইছে কি হইছে তোর? হ্যাঁ কি সাপ ধরা শিখবি? যে বিষাক্ত সাপ সবল দিলি শেষ, সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ দাদা। ওরে দাদা তুমি আমার খালি দেহা দিবে, ধরতে হবে। আমার মাত্র মানে ওই যে ব্যাং ধরার খুব অভ্যাস আছে।
এই যে দেখ, সাপ কিন্তু বাম হাতে ধর নাকি, সাপ দিয়ে এই বেলে সবল দেয়, কিন্তু হাত বুলাবি, হাত বুলাইতে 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 গাড়ে মুড়ে ধরে নেবো,
হ্যাঁ দাদা পারমু মানে আবার প্রয়োজন হলে সাপের ই।
পারবি নি? এই দেখ এরম ফুসফুস করবো কিন্তু শব্দ করে খুব, কিন্তু তুই হাত দেখাবি, এরম নাচাবি, দেখাবি, দেখানোর পরে সবল দেওয়ার লাগবো, কিন্তু এই কৌশলে ফট করে গাড়ির মধ্যে লাগবি, পারবি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে ওরা নিয়ে যাবো,
আচ্ছা
তুমি কি কও?
চলো যাই দেখি কি রকম পারে।
পারবো না মানে দাদি।
এটা এটা দে, তাদের কাছে দে।
আচ্ছা চল।
আচ্ছা চলো
সাপের এরা কোনো কথা হইলো নাকি?
আয়
চলো দাদি,
সাপ ধইরা নিয়ে আবার ই করে হালা ফাটা হালা দিবে।
চলো
কিলো মাগে আহস না কে?
এই
আইতাছি দাদা,
আইতাছি দাদি।
এই তুই পিছে পিছে গা, এই যা।
দাদা দাদা চলো দাদা, দাদা ঠিক আছে দাদা, দাদা দাদি হাতে যা লাগবে না, তুমি তো তুমি বুড়া মানুষ, দাদি হাতে যাও, আমি নাতি হাতে যাইতেছি।
শালা মানুষে কইতাছে সমানে মেম্বাররাও কইলো শালা এনে বলে রাসেল ভাই সাপ আছে, আমারও তো ভয় করতাছে, আল্লাহ জানে গো।
দাদা আমি থাকতে কোনো টেনশন নাই, তুমি আর দাদি আগে যাও, আমরা দুজনে মানে সিরিয়াল ভাবে ধরবো।
আবার শুনলাম যে শুনলাম যে মেম্বার মেম্বাররা বলে পঞ্চাশ হাজার টাকা বাইদানি করে বানা করছে, ওগরেও তো দেখি না আল্লাহ গো।
আমি যদি সাপ বাইর হয়
আমার থেকে যদি বেশি ওস্তাদ হয়ে থাকে
তাহলে তুই যা। না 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 দাদা, আমি তো তুমি অর্ডার করবা দেখবা যে আমি কেরম করে খপ খপ করে দেবো।
এর আগে দেখা যায় শিখছে।
এর আগে দেখাই যাও, কিন্তু এবার তো বাস্তবে
আয় আয় আয়, যা যা, তুই পিছে আয়, তুই পিছে আয়।
আমরা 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 একসাথে যাইতেছি।
যাও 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 যাও।
এই যে সাপ ধরবে, সাপ ধরবার নিয়ে আইছে সাপ টাপ, রাসেল ভাই যে আইছে নতুন। কেউ সন্ধান জানেন এই সাপের সন্ধান কেউ জানেন?
দাদা কই আইসাও কও তো?
আরে শুনলাম যে চিতলাপাড়া সাপ ঢুকছে,
হ্যাঁ এই এর ভিতরে সাপ পাবো কোনোদিন? যা লাগবো তোমার ওই যে মধুপুর জঙ্গলে,
আসতে পারে। মধুপুর জঙ্গলের সাপ তো আলাদা, আর এইটা ভয়ঙ্কর সাপ।
ওই যে আঙ্কেল আছে, এই যে এই আঙ্কেল আছে, জিগাও
এই যে হেন্দেই তো, এই যে হেন্দে, এই যে জঙ্গলের মধ্যেই তো সাপ থাকে,
সাপ থাকে।
আইছে।
এইবারকার সাপ আইছে সব ভারত থেকে বন্যার পানি, এটা জামালপুর ডিস্ট্রিক্ট।
হা হা হা
এই বন্যার পানিতে এদিক দিয়ে সাপ, মধুর পাহাড়ে তো সাপ পাওয়া যাবো না। সাপ খোঁজন লাগবো ওই যে খেরে বেলা চেঙ্গি দেয়া জঙ্গল দিয়ে, সাপ কি রাস্তায় বাইরে থাকবো?
সব
আচ্ছা এই মুরব্বীর কথাটা একটু শুই না দেখি, একটু দেহ তো পরীক্ষা কইরা থাকতেও পারে।
হ্যাঁ
পালাম দাঁত দিতেই ডর করতো গো।
দাদা দাদা
আস্তে
হ্যাঁ, এই এদিক দিয়ে ভিতর দেয়া দিলে পাওয়া যাবো।
দাদা দাদা তাহলে তুমি দাদিক না দাদিক না ওমরটা দাও।
রাখ রাখ, এই ধর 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 ধর,
হ্যাঁ আমি এর মধ্যে এর মধ্যে দেখি।
এই আস্তে,
এই দাদা দাদি গেছে তোমার ওটা মাথা দেওয়া লাগবে।
আমরা এদিকে দাঁড়াই থাকি।
এই মাগি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় থাকলে সাপ বাইরেব।
দাদি এনে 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 একটা মাথা দেখা গেল।
দেখতাছি তো দাদু।
পিরিত করতে আইছ ওই জায়গায়?
দাদি এনে একটা মাথা দেখা গেল তো।
মাথা দেখা গেল, মাথা দেখার দরকার নাই। তোর দাদা যেমনে যেমনে করে তুই না শিকার জন্য আইছস, তুই তোর দাদার পিছনে পিছনে থাক।
ওহো আচ্ছা,
তুই কি আমার নাতির লয়ে এরকম পারাপারি
আচ্ছা যাও, তুমি যাও।
না না ওমরটা দেখলাম যে দেখি আবার আছে আছে।
শুরু করছস?
দাদা
এই সাপের গেরান শোনা যাইতেছে, গেরান গেরান সাপের একটা গেরান আছে।
গ্রান আছে দাদা, আমার কিন্তু খুব ভয় করতেছে।
হ্যাঁ গেরান আছে। তাহলে ভয় পাইলে কামাবো না।
রাসেল, আরে রাসেল ভাইপার কামড় দিলে নিজের মানুষ পড়ে।
শোন, তাহলে তোমার ভিতর তাবিজ ঢুকাইছি,
তাবি দিছা
আর তোমার ভিতর তাবিজ নাই।
হ্যাঁ ডরাইলে আবার এগুলা শিখতে আইছস কে?
সাপুরিয়া,
না, সাপ তো বর্তমানে যে সাপ পাইছে রাসেল ভাইপার, এটা কামড় দিলেই খেলা মানে তোমার বিষ না মানে কোনো সুযোগ নাই।
আমরাই বিষ নামাই আর আম করে দিব কামড়।
এই শোন,
ওই মন্ত্র তো আমাকে শিক্ষাই আছে।
দাদা এখন তুমি কি কইতা চাও যদি মনে করো যে তুমি যে যার বা সেই সময়টা যদি না পাও।
আরে এটা সাপ যত
তোর সেই সব বোঝার
দাদা চলো
ভয়ঙ্কর তত কি।
দরকার নাই তো দাদা।
দাদা জায়গা জায়গা দাদা
রাখ রাখ রাখ, আছে, এই যে এই যে, এই সাপের গেরান পাওয়া গেল।
দাদা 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 ধরছি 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 একটা।
এই
দাদা বিশাল বিশাল বড়।
সাবধান সাবধান, রাখ রাখ রাখ
এই তো
এই ঝুলের ভিতরে বড় দই না, ঝুলনার ভিতরে বড়, এই
রাখ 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 রাখ,
হ্যাঁ ধরছি।
ঝুলনার ভিতরে বড়, এই যে ঝুলনার ভিতরে, হ্যাঁ ঝুলনার ভিতরে
জলার ভিতরে তো বার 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 বার,
হ্যাঁ
বড়, এই যে এই যে ঝুলনার ভিতরে বড়, ঝুলনার ভিতরে
এই যে এই যে বেশ বার, এই রাখ রাখ, এই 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 ছাড় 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 ছাড়, দেখ দেখ, এ দাঁত
বড় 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 বিষ দাঁত ভাঙবো আগে।
হ্যাঁ হ্যাঁ কিভাবে দেখছো?
এই নড়াচড়া করবি না,
ঢুকাও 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 ঢুকাও, সাবধান।
রাখ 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 রাখ।
হইছে।
হ্যাঁ দোষ মন্ত্রটা কয়ে দিন, নইলে নড়াচড়া করবো।
হ্যাঁ
বং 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 বং, যা যা, এবার খাঁচার ভিতরে বন্দি, ধর ল।
দেখছো, তুমি কও যে আমি ধরতে পারবো না।
তুই না কইছিলি এই জায়গায় সাপ নাই?
হ্যাঁ
তুই তো করে এই দেশে সাপই নেই,
সাপ তো আছে, এখন ধরলাম তো আমি।
সাপ তো বহুত সাপ আইছে দেশে।
শুনো, ও তো তোমার সাথে শিখতে আহে নাই, ও আইছে তোমার নাতিনের সাথে পিটিস পিটিস করার
এখন শুনো
কিরে
লাগা। তুমি তাও বুঝো না।
দাদা, দাদা দাদা
এই সেরি, এই এই কি কয়, কি শুনলাম?
কে কইছে তোমারে?
দাদা শোনো, আমি এই যে রাসেল ভাইপার কামড় দিলে মানুষ মরে যায়, তারপরেও আমি রিস্ক নিয়ে সাপটা ধরলাম, তাহলে আমি কি জিনিস তুমি বুঝছো?
হুম, আরে শোন, এটা রাসেল ভাই না সাপ, এটাও অন্য সাপ, এটা হলো গুক্কুর সাপ ধরছাস।
এখন এখন দাদা শোনো, আমি এই যে রিস্ক না ধরলাম, তুমি তো আমাকে তো দেখছাও তো জানা আমি কাজ করতে পারবো, বউ কামাই করে খিলাইতে পারবো, তাহলে তোমার নাতি।
রাসেল ভাইবার যেটা, কি? হ্যাঁ হুম ও তুমি কামাই করে খাবা না, আমার নাতিনে কামাই করে দিব, এটা বইয়া বইয়া খাবা,
না না আমিও তো, আমার তো সাহস আছে, তাহলে তোমার
বুঝছি? পঙ্খী মারি পঙ্খী দরি পঙ্খী বেসা খাই, মোদের সুখের সীমা নাই। দেখছাও বুদ্ধি দেখছাও?
এই তো দাদা দাদা
হে পঙ্খী মারবো পঙ্খী ধরবো, পঙ্খী মারা খাবো, আর আমরা সব গ্রামে গ্রামে ধরবো,
আমি যে কই
দাদা না দাদা আমি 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 হাতে না, আমি তোমার হাতেই তো আছি।
কামাইকে তোমারে খাবো। আয় আয় শোন, আমার কথা শোন, আমার একটা শর্ত আছে, নাতিন যদি নিয়ে আস তাহলে তোর বাসায় থাকতে হবে, যা কুইরার ভিতরে থাকবি, আর মনে কর পাখি বুকি মারবি, বাতাহালি যে কোনো পাখি মারবি, জবা করবি, রান্দাবাড়ি করবি, আমারটা গ্রামে থেকে আইসা আমরা দুটা পাঁচ জানি খাইতে পারি। সব কাজেই।
হ্যাঁ আরে এখনই ডাকো কাজী, আমি একদম রাজি।
হ্যাঁ রাজি আছিস তো?
এখনই ডাকো কাজী, আমি একদম রাজি।
আমাকে বহরে যাওয়া লাগবো না, এই জায়গায় বিয়া শাদী সব
এই তুই কি কর?
আচ্ছা আচ্ছা চলো
আরে না বউরা জানা ভাই,
হইব।
চলো বহরে যাই, কথা ফাইনাল হয়ে থাকলো আর কি।
আয় এই আগে তুই টানাটানি করছ কে?
না মানে
আমার নাতিন তুই পারাবারি করছ কে? এই ধর সান ধর, ধরে
ঠিক হইছে তো হইছে, আমাকে লগে যাইব, যেদিন বিয়ে হইব ওই দিনেরটা ওই দিন।
আচ্ছা চলো,
যা,
দাদা হেলাল ফকিরের বাড়ির অনেক কিন্তু সাপ আছে শুনছি আমি।
এই যা সামনে, তুই আগে আগে যা।
তাহলে হেলাল ফকিরের বাড়ি যাম।
হ্যাঁ দাদি একটা কথা কম,
কি কথা কই হালা?
এখন তো মনে করো যে রাসেল ভাইবার ধরতে আইছি, এক খোয়ারে না গেছি গা। তুমি আর দাদা দেখছো, দাদা দাদি কি সুন্দর দাদা ভালোবাসা।
খালি তাই না, যে পরিশ্রমটা আমার লগে করে পরে আমি আই তুই আয় তুই আয়, এই
আমি আমি আমি
আইছে আইছে।
তুই আগেই না আগেই না আগেই না, এই আমার নাতিন আমি মুছে দিম আগে, তুই পরে মুছিস যা, তোর তোর কাছে দিম যখন তখন মুছিস।
না কে তুমি মুছবে দেখছো না, দেখছো
তো তোর ঘরে কি গেছে?
তোর ঘরে কি গেছে?
তো তো তোমার থাওয়াক মুছবো কিসের জন্য?
তে ও নাতি নয়, ওর তো মুসপারি পারে।
এটা হইলো আমার বড় গিন্নি, এটা আমার ছোট গিন্নি, যখন তুলে দিব তখন তোর গিন্নি।
আচ্ছা দাদি এক কাজ করি, এখন যেহেতু মনে করো যে রাসেল ভাইপার ধরতেই হবে, একটা তো ধরছি, তুমি আর দাদি ওই যে হেলাল ফকিরের বাড়ির পাশে যাও, ওনা আছে।
কি হয়েছে ক? হুম হুম
আর এই যে জঙ্গলটা দেখতে চাও, হামিদ মাস্টারের বাড়ি এটা, হ্যাঁ এনে নিশ্চিত আছে ব্যাপার আছে, এই দুইটা আমরা দুজনে ধরি।
তোকে দুইজনের আলাদা ভাবে ধরা লাগবো না, আমরা জেনে যাবো তারা ওই নাই যাইবি।
এই এটা কোন অভ্যাস তোমার?
দাদা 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 না না ভাবছিলাম যে তাহলে একটু মানে
বাঘ অভ্যাস তোমার, এখনই বাঘ হবা। এই তুই কি বাস?
তোমরা যা কও তাই।
তোরে যে আমি ষোলো বছর লালন পালন করে বড় করলাম, তুই আমার কথা মনে করস না? হ্যাঁ
এই এই হুনা হুনা, এই চুট্টা গোলামের কথা তুমি শুনো না।
দাদা শোনো,
শালা তো কান মনে নাল করে হালাম রে শালা।
দাদা দাদা আচ্ছা ঠিক আছে চলো
যা
আচ্ছা চলো।
এই তুই আগে যা।
তুই আগে যা।
আগে যাবো।
হ্যাঁ আগে যা।